পাচ্ছেন নকশা আমাদের কাছে হাতে এসে পৌঁছেছে। আজকে মাত্র আমরা এগুলো এনেছি ঢাকা থেকে। এই নকশাগুলো বশীকরণ, বিচ্ছেদ, শত্রু দমন, শরীর বন্ধ, বাড়ি বন্ধ, ব্যবসায় আয় উন্নতি, স্বামী স্ত্রীকে বাধ্যকরণ, জাদুটুনা নষ্ট করা, বশীকরণ, কালা জাদু সহ এবং যাদের যে রকম দরকার আমাদের কাছে পাবেন। এগুলো পিস, প্রতিটা পিস আপনারা 1 টাকা করে পাবেন। দেখতে পাচ্ছেন বিভিন্ন আইটেম, এইগুলো আপনাদের খুবই উপকারী। আপনারা সব জায়গায় এগুলো পাবেন না। যারা নিতে চান দেখতে পাচ্ছেন এগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের সর্বত্রই আমরা রপ্তানি করে থাকি। দেখতে পাচ্ছেন আপনারা এখানে সব ধরনের আমাদের নকশা রয়েছে।
আমি।
এজন্য আপনারা যারা নিতে চান সকল ধরনের নকশা আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের প্রতিটি পিসের দাম হচ্ছে 1 টাকা পিস। যাদের আপনাদের লাগবে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিয়ে যেতে পারবেন। বিকাশে টাকা পাঠিয়ে অতি শীঘ্রই আপনারা যোগাযোগ করবেন আমাদের সাথে।